আমার মাথায় ধরে না সাইদের বোনটারে বিয়া করবো গেড়ায়।
ভাই, যে বিয়া করবে আর জীবনটাই শেষ হয়ে যাবো।
জীবন ফালা ফালা হয়ে যাবো গা, যেই পটর পটর করে।
যেই পুলারে বিয়া করবো এই পুলার লেগে আমার মায়া লাগতাছে, এই পুলার যে কি হইব। সাইদ তোরা এনে
তোর লেগে সুখবর লইছি, তোর বাপ মা তোর বিয়া ঠিক করছে, আর হ্যাগো পাত্রী 100% পছন্দ হইছে, আর সামনে শুক্রবার তোর কনফার্ম বিয়া।
আয় কি কথা, আমার বাপ মা এত তাড়াতাড়ি আমার বিয়ে ঠিক করছে? আমি তো ভাবছি 10 বছর পর আমার বিয়ে দিব, আগে বিদেশ পাঠাবো, কামলা কুমলা দিয়ে আমি পরে গিয়ে বিয়ে দিব।
পাত্রী কে রে সাইদ, পাত্রী কে?
আরে পাত্রী আর কেউ না, পাত্রী আমার বোন। বাপ মাই তো আমার বোনটা দেখে এক চান্সই পাগল হয়ে গেছে, গাইলে লেগে নগদ বিয়া ঠিক করে লাইছে। কি রে, তুই দি খুশিতে ইমোশনাল কান্দে দিতেছিস? আরে কান্দিস না, আবেগ কন্ট্রোল কর।
এত খুশি হওয়ার কি আছে? মানলাম আমি একটু সুন্দর, আপনার সামনে একটু কালা, তারপরও কি যায় আসে বলেন? আপনিও মানুষ, আমিও মানুষ। বুঝছি আপনি একটু কম শিক্ষিত, আমি একটু বেশি পড়াশোনা করছি, ভার্সিটিতে যাই, তাতে কি হয়েছে বলেন? আপনিও মানুষ, আমিও মানুষ। আপনার টাকা পয়সা একটু কম আছে, এটা কোনো ম্যাটার না। আপনিও মানুষ, আমিও মানুষ। আপনি একটু খাটো, যদিও পোলাগো একটু লম্বা হওয়া উচিত আছে, তাতে কি যায় আসে বলেন? আপনিও মানুষ, আমিও মানুষ। আমি রাজি আছি বিয়াতে, আপনার এত কষ্ট পাওয়া লাগবে না খুশির ঠেলাতে, এত কান্দাকাটি করা লাগবে না। আমি বুঝছি আপনি অনেক খুশি হয়ে গেছেন গা আমারে পাইয়া, যে কেউ তো আমার পাইলে খুশি হওয়ারই কথা। আমি কত প্রতিভাবান, কত কথা বলতে পারি, এটা দেখলে তো যে কেউ খুশি হয়ে যায়। বিতর্ক প্রতিযোগিতায় 3বার পুরস্কার পাইছি, বুঝছেন? তারপরও কি যে আসে বলেন, এত খুশি হওয়ার মতো কিছু নাই। আপনিও মানুষ, আমিও মানুষ। বুঝলাম আপনি একটু বেশি খুশি হয়ে যেতেছেন, এত তাড়াতাড়ি বিয়ে দিতেছে, তারপর আমার মতো এত গুণী সুন্দর ভালো মাইয়ার লগে একটু খুশি হইবেন, এটাই স্বাভাবিক। এর লিগে কান্দা দিবেন, এত কান্দার কিছু নেই, আপনিও মানুষ, আমিও মানুষ। আর দিন শেষে কি বলেন তো, আপনার এত খুঁত থাকার পর আমি কখনো আপনার কোনো কথা শোনাবো না, আমি আপনার কোনো কিছু নিয়ে খোড়া দিব না, কমো না যে আপনার ছোট লোক, আপনাকে টাকা পয়সা নেই, আপনি দেখতে কালা, আপনি দেখতে বাইতে, এসব কোনো কিছু বলবো না। আপনি যে পড়াশোনা করেন নাই, বখাটে পোলাপানের মধ্যে আড্ডা উড্ডা দেন, আপনার ভালো কোনো চাকরি নেই, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো না, বংশ পরিচয় ভালো না, এগুলো নিয়ে কখনো আমি কোনো কথা শোনাবো না। কারণ কি বলেন তো, আপনিও মানুষ, আমিও মানুষ।